জি হ্যাঁ ভাই, এবারের ঈদে ঈদুল আজহা উপলক্ষে মিশুক ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা সহ অভিনন্দন।
মিনিস্টার নিয়ে এলো হাম্বা অফার।
হ্যাঁ, আরে মিনিস্টার নিয়ে এলো হাম্বা অফার।
আরে বাহ, এ তো দারুণ অফার।
মিনিস্টারের যে কোনো ফ্রিজ কিনে স্ক্র্যাচ কার্ড ঘষে জিতে নিতে পারেন গরু এবং অসংখ্য ফ্রিজ, নগদ ৮,০০০ টাকা ডিসকাউন্ট এবং ৫৩% পর্যন্ত মূল্য ছাড়,
গিফট বক্স, আকর্ষণীয় সব নিশ্চিত উপহার।
এছাড়াও পাঁচ পাঁচটি লাকি কুপন, যাতে পেতে পারেন টিভি, ফ্রিজ সহ আরো আকর্ষণীয় সব পুরস্কার।
মিশুক ইলেকট্রনিক্সে আরো পাবেন খাট, শোকেস, মোবাইল, টিভি সহ সকল প্রকার ইলেকট্রনিক্স এবং ফার্নিচার পণ্য সামগ্রী,
যা নগদ ও সহজ কিস্তিতে ক্রয়ের এক দারুণ সুযোগ। হ্যাঁ ভাই, নগদ ও সহজ কিস্তির সুবিধা সহ আকর্ষণীয় দারুণ অফার।
মনে রাখবেন, মিনিস্টার, মাইওয়ান, ভীষণ, ওয়ালটন সকল কোম্পানির ফ্রিজ পাবেন একই শোরুমে।
জি হ্যাঁ ভাই, তাই তো আর দেরি না করে আজই চলে আসুন মিনিস্টার কোম্পানির ডিলার মিশুক ইলেকট্রনিক্স, পিরোলি বাজার, Kalia, Narail.
Proprietor Mohammad Mishuk Hossain.
Mobile 01757808130।
মিনিস্টারের পণ্য তাই কিনে হন ধন্য।
গুণে মানে অনন্য, আচ্ছা, ঈদে মনের মতো ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী কিনতে হবে, তোমার খাটটাও ভেঙে গেছে, ভাবছি কোথায় গেলে মনের মতো ভালো ফার্নিচার পাবো।
আরে চিন্তার কোনো কারণ নেই, এখন একই জায়গায় পাওয়া যায় ইলেকট্রনিক্স পণ্য সহ আকর্ষণীয় সব ফার্নিচার।
তো মনের মতো মিনিস্টারের পণ্য পাওয়া যাবে তো?
আরে যাবে যাবে, সরাসরি চলো মিশুক ইলেকট্রনিক্সে যাই।
হ্যাঁ, মিশুক ইলেকট্রনিক্সে গেলে মন পছন্দের মিনিস্টারের পণ্য পাওয়া যাবে তো?
আরে যাবে যাবে, কারণ মিনিস্টার শোরুমে চলছে হাম্বা অফার।
বলো কি, হাম্বা অফার?
তাহলে আর বলছি কি, মিনিস্টারের যে কোনো ফ্রিজ কিনে স্ক্র্যাচ কার্ড ঘষে আমরাও পেতে পারি গরু। এছাড়া রয়েছে অসংখ্য ফ্রিজ, নগদ ৮,০০০ টাকা ডিসকাউন্ট, আরো ৫৩% পর্যন্ত মূল্য ছাড়, গিফট বক্স, আকর্ষণীয় সব নিশ্চিত উপহার।
ও মা, এত এত সব পুরস্কার!
শুধু কি তাই, পাঁচ পাঁচটি লাকি কুপন, যাতে আমরা পেতে পারি টিভি, ফ্রিজ সহ আকর্ষণীয় সব পুরস্কার।
এই বলি কি, চলো আর সময় নষ্ট না করে আগে আগে মিশুক ইলেকট্রনিক্সে গিয়ে ভাগ্যটারে যাচাই করে আসি, যদি লেগে যায় তবে তো কথাই নাই।
তাহলে দেরি করো না, চলো যাই মিনিস্টার কোম্পানির ডিলার মিশুক ইলেকট্রনিক্সে।
কিন্তু ওদের শোরুমটা কোথায় যেন বললে?
আরে ওই তো পিরোলি বাজার, কালিয়া, নড়াইলেই।
জি হ্যাঁ ভাই, এবারের ঈদে ঈদুল আজহা উপলক্ষে মিশুক ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা সহ অভিনন্দন।
মিনিস্টার নিয়ে এলো হাম্বা অফার।
হ্যাঁ, আরে মিনিস্টার নিয়ে এলো হাম্বা অফার।